কি সুবল ভাই, বড় ইলিশ কোত্থেকে আসলো? ওই ইলিশ না, কারণ অনেক জায়গার মানুষ অনেক জায়গার মানুষ
পদ্মার ইলিশ ভালো ভাই, খারাপ না।
দেওয়ালটা নিলেন, দেওয়ালটা
পদ্মার ইলিশের নাম করে অন্যান্য জায়গার ইলিশ।
তাহলে এটা কম ব্যাপার গো, কি করছে এগুলো ধরতে হবে তো রতন ভাই।
মাছ সলিড মাছ গো।
লাভ বাপ বাপ বাপ।
মাছ মাছ
এগুলো সব ওই পাড়ার মাছ না ভাই?
হ্যাঁ ভাই,
হুম,
চলা মানুষ না কি গো?
পদ্মায় প্রচুর পানি আসছে, সাথে সাথে মাছও হচ্ছে মানুষের হালকা পাতলা। রোজই এরও মাছ হচ্ছে নাকি ভাই?
না,
মাঝে মাঝে হয় তাই না?
রোজ এভাবে মাছ হলে মানুষ।
বড় লোক হয়ে যাবে।
হুম,
হুম,
তা ঠিক।
মাছই নাই যে সেটি মাছ পায়।
বিসমিল্লাহ। লে ভাই দু কেজি, ছোট বড় সবই তো নেবো ভাই।
মাছ দু কেজি আছে।
আর কি নেবো ভাই? দেখো
সব কিছু ডিজিটাল হয়, এই কাটা ডিজিটাল হয় না কে আপনাদের এই মাপার মেশিন?
জানা
আমার মাপার মাপও ডিজিটাল বাড়াইছে ভাই। রতন তুললো চেক মন গেল নিব।
এই যে সমস্ত ইলিশ ধরা পড়ছে এখন পদ্মায়, আমাদের এলাকার পদ্মায়, মানে এই নদীতে, ঠিক আছে।
কোনটা ভাই লেন দরকার থাকলে লে।
আর আপনার বরিশালের যে ইলিশ আপনারা খাচ্ছেন সেগুলো কিন্তু এই পদ্মার ইলিশ না, কারণ অনেক জায়গার মানুষ অনেক জায়গার মানুষ
পদ্মার ইলিশ ভালো ভাই, খারাপ না।
দেওয়ালটা নিলেন, দেওয়ালটা
পদ্মার ইলিশের নাম করে অন্যান্য জায়গার ইলিশ বিক্রি করে। যেমন রাজশাহীর মাছ, সরি আম, চাঁপাইনবাবগঞ্জের আম বলে গোটা বাংলাদেশের আম বিক্রি হয়, ঠিক একইভাবে পদ্মা নদীর ইলিশ বলে কিন্তু গোটা বাংলাদেশের ইলিশ বিক্রি হয়।
হ্যাঁ হুম,
বরিশাল বলেন আর যাই বলেন, এই পদ্মার ইলিশের মতো স্বাদ নেই। যেটাই বলেন বলবে যে পদ্মার রূপালী ইলিশ, পদ্মার রূপালী ইলিশ।
ভালো লাগলো আপনার কথাটা শুনে, আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো ভাই।
তো এই ইলিশ মাছটা আমরা খাইছি গতবার, অনেকগুলো কিনছিলাম, প্রায় নয় দশ কেজি।
রতন লা ভাই,
অনেক টেস্টি এই মাছ। এই ছোটো মাছ হলো অনেক টেস্টি, বড় মাছ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার ভাই। বড় মাছ হয় না এখন,
বড় মাছও হয় ভাই,
এই এক কেজি বা আপনার হাফ কেজি এরকমগুলা।
বড় মাছও হয়।
তো এই সমস্ত মাছ মোটামুটি ভালো দাম, ভালো একটা অ্যামাউন্টে বিক্রি হচ্ছে এগুলা। এই হলো মাছের অবস্থা আমাদের এলাকার বর্তমানে। অধিকাংশ বাইলি মাছ, সাথে আছে একটা বাইম মাছ আর ইলিশ, আর ওদিকে আছে হালকা টাকি মাছ।
হ্যাঁ
কি সুবল ভাই, বড় ইলিশ কোত্থেকে আসলো?
এখন কবলে আসলে একটাই উঠেছে রে।
কতটুকু ওজন এটার? পুরোপুরি এক কেজি? ওই
কবলে পেয়েছে মনে হচ্ছে, এরকম টাটকা আছে।
হুম, একদমই টাটকা।
হিসাব কথা আমাকে।
একটা ধরা পড়ছে। আসলে ইলিশ যেভাবে পদ্মা নদীতে হওয়া উচিত সেভাবে হয় না। আজকে সারাদিনে হয়তো একটাই পাইছি এরকম বড়। সো এই ইলিশ মানুষকে দিতে চাওয়াটাও বোকামি, কারণ কতজন নিবে আর কতজনকে দিতে চাইবেন আপনি। আগামী কিছুদিন নদীতে ইলিশ মাছের ডিম পাড়া উপলক্ষে যে বন্ধটা দিবে সেটার পরেই আগেই কিছুদিন ইলিশ ধরা পড়বে। কিন্তু অন্যান্য জায়গার মতো আমাদের এখানে ইলিশ ধরা পড়ে না, কারণ পদে পদে বাধাগ্রস্ত হয় এবং ইলিশ মাছও নদীতে বৈষম্যের শিকার হয়। কারণ হচ্ছে যে ইলিশগুলো সাগর থেকে এদিকে আসে, ডিম পাড়ার উদ্দেশ্যে আসে, মানে নোনা পানি থেকে মিষ্টি পানিতে আসে তারা ডিম পাড়ার উদ্দেশ্যে। কিন্তু এগুলো আসার পথে মেঘনা নদীতে, যমুনা নদীতে আর সামনে যেসব বা নদী আছে প্রত্যেকটা জায়গাতে জায়গাতে অনেক বড় বড় জালের জাল পাতা থাকে, যার ফলে এই মাছগুলো এদিকে আসতে পারে না এবং এর ফলে এদিকে আর মাছও পায় না। কিন্তু এবার দেখা যাক সরকার কোনো কিছু করে নাকি। যদি এবার আসে, একসময় এই জায়গাতে প্রচুর ইলিশ মাছ ধরা পড়ছে। আমাদের এই যে এরাই গল্প করে প্রচুর ইলিশ ধরা পড়ছে, কিন্তু এখন আর ধরা পড়ে না, খুবই কম। আর যে যেমন যেমনটা দেখছেন একটা বড় মাছ ধরা পড়ছে, ঠিক অমনই সারাদিনে একটা, দুই দিনে একটা, চার দিনে একটা, এরকমই অবস্থা। Thank you সবাইকে কষ্ট করে দেখার জন্য। সামনে দেখি আর কি কি মাছ আছে।